হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও আছি বেশ ভালোই। আজ আমি আপনাদের সাথে এমন একটি নাস্তা রেসিপি শেয়ার করব যেটা খুব সহজেই অল্প সময়েই বানিয়ে ফেলা যায়, আর দেখতে যেমন চোখ জুড়িয়ে যায়, খেতেও কিন্তু অসম্ভব মজার, যা মুখে দিলেই মিলিয়ে যায়। মাত্র তিনটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো এই সুন্দর নাস্তাটি। আমি একটি সসপ্যানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি আর দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। ভালোভাবে দুধটা জ্বালানো হয়ে গেলে এখান থেকে অর্ধেক পরিমাণ দুধ আলাদা সরিয়ে রাখতে হবে, আর অর্ধেক দুধ দিয়ে তৈরি করতে হবে রোলের মধ্যে দেওয়ার জন্য পুর। আর সুজি দিয়েই কিন্তু আজ এই পুরটা বানিয়ে ফেলবো। দুইটা এলাচ আর হচ্ছে দুইটা দারচিনি দিয়ে দিলাম একটু ফ্লেভার আসার জন্য। আর আপনারা মিষ্টি যতটা খান ততটা চিনি ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু অল্প মিষ্টি খাই তাই চিনির পরিমাণও অল্প দিয়েছি। আর এখন দিয়ে দিতে হবে সুজি। হাতে তৈরি করা সুজি বা বাজার থেকে কেনা সুজি যে কোনো একটি ব্যবহার করলেই হবে। আর এই সুজিটা দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে গরম দুধের মধ্যে দলা পেকে যেতে পারে। আর ভেতরের পুরটা এরকম ঘনত্ব হয়ে গেলে বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক শক্ত হয়ে যাবে। আর আমি ব্রেডগুলো চারপাশ থেকে লাল অংশটা কেটে ফেলে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। এরপর আসলে মুখ দিয়ে বলার কিছু নাই, দেখে বুঝে নিতে হবে যে কিভাবে তৈরি করছি। সবগুলো রোল তৈরি করা শেষ। এখন একটা বাটিতে রোলগুলো রেখে এর মধ্যে ওই যে অর্ধেক পরিমাণ দুধ উঠিয়ে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিচ্ছি। আর এই রোলগুলো 1 মিনিটের মধ্যেই ফুলে ডাবল হয়ে গেছে। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। ভিতরে যেমন পুর, আবার বাইরে অনেক সফট নরম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।